Hello guys, welcome back to my channel.
Hello guys, welcome back to my channel. আমি তো হাত নামিয়ে নিয়েছি, সব একসাথে হবে।
আরে আজকে তো খেলায় আজকে আমিই জিতবো, পাঁচশো টাকা
জিতবো আমি, তুই নিয়ে নে। কেউ জিতবে না, আমি নেব। তোকে তো আমি তোকে তো আমি লঙ্কাই খাওয়াবো না।
তোকে তো লঙ্কা খাওয়াবো। Hello guys, welcome back to my channel.
Hello guys, welcome back to my channel. আজকে আমরা একটা দারুণ মজাদার ভিডিও করতে চলেছি।
আর আজকে আমরা করছি হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ। আর এটা কিন্তু শুধু একটা চ্যালেঞ্জ নয়, এটার ভেতরে একটা টুইস্টও আছে, আর সেটা জানতে হলে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
আজকের চ্যালেঞ্জে যে জিতবে সে পাবে এই করকরে পাঁচশো টাকার নোট।
আমি আমি আমি
ক্যামেরার দিকে তাকিয়ে সুন্দর করে।
মানুষ বলবে আমাকে।
যে খেলায় হারবে তাকে খেতে হবে লঙ্কা।
তো গাইস, খেলার নিয়মটা আমি আরেকবার বলে দিচ্ছি যে আজকে খেলার নিয়মটা হচ্ছে সময় এক মিনিট, এক মিনিটের মধ্যে যে যত বেশি ফুচকা খেতে পারবে সেই কিন্তু পেয়ে যাবে পাঁচশো টাকা। প্রথমে আমি বসে পড়েছি, মানে আমাকে দিয়ে শুরু হচ্ছে, আর এখানে টাইম স্টার্ট হয়েছে, তোমরা কিন্তু দেখবে। হ্যাঁ প্রীতি, তুই দেখবে।
আমি যখন হাতটা শুরু রেডি করি, যখন তুমি খাওয়া শুরু করো তখন হাতটা আমি দেবো।
আচ্ছা ঠিক আছে। ও ঠাকুর, মনে আমি হাতটা এরকম রেডি করে রাখবো, তুমি যে খাওয়া স্টার্ট করবে আমি হাত তালি দেবো। টাইম স্টার্ট হয়েছে, তো এখন আমি খাওয়া শুরু করব।
টাইম স্টার্ট হচ্ছে এখন, নাও। তে কটা হলো?
দুটো, তিনটে, চারটে, আস্তে খাবার।
তিনটে। কটা? পাঁচটা, ছটা,
ছটা,
সাংঘাতিক
সাতটা,
ছোট ছোট খাচ্ছে দেখ।
আটটা, নটা, আস্তে,
আস্তে আস্তে।
হুম, টাইমটা বল।
ছেচল্লিশ, সাতচল্লিশ সেকেন্ড, পঞ্চাশ, একান্ন, তিপ্পান্ন হয়ে গেছে কিন্তু।
পঞ্চাশ।
তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
জল দে, জল দে।
দশ,
জল দিয়ে খেতে হবে। ব্যাস, টাইম কাউন্ট হবে না, কেননা এক মিনিট অলরেডি চার সেকেন্ড হয়ে গেছে, তাই লাস্টেরটা কাউন্ট করা হবে না, ঠিক আছে?
শেষ। তোর কাছে ফেলে
ওর অবস্থাটা একটু দেখো।
ওটা খেতে পারলাম না, ইস।
আমি চলে আসছি।
তো গাইজ এখন প্রীতির পালা, প্রীতি এখন খেতে বসেছে, এখানে টাইমও স্টার্ট হয়ে গেছে। প্রীতি, তুমি কিন্তু বলেছিলে যে তোমার পাঁচশো টাকা নিতে হবে, মানে তুই পারিস কিনা?
মতো অত পারবো না।
কি মনে হচ্ছে, পাঁচশো টাকাটা পারবি নাকি লঙ্কা দিয়ে ফুচকা খাবি, কোনটা?
পাবি না, পাবি না, লঙ্কা দিয়ে ফুচকা খাবি? আরে ও আগে থেকেই হার মেনে নিচ্ছে। তো নাও, তোমার time start.
One,
Two,
three,
কথা না, উনিশ হয়ে গেছে কিন্তু, কুড়ি,
ফার্স্ট ফার্স্ট হবে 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 হবে। P T T T P T P T.
try try,
অনেকগুলো খেয়ে ফেলছে,
থার্টি টু,
ভালোই খাচ্ছে, আমিও পারিনি অত খেতে।
আমার জন্য লাস্টে এক কটা রাখিস।
পঞ্চাশ।
তো ঝাল লাগছে না?
টাইম আপ।
টাইম হবে না, লাস্টে একটা কাউন্ট হবে না, হবে মুখের মধ্যে দিয়ে দিয়েছে। কিরে কতটা এক্সাইটেড, কতটা খেতে পারবি?
দেখা যাক, পাঁচশো টাকা তো তো জিততেই হবে যেভাবে হোক। এখন দেখা যাক কটা খেতে পারি।
নাও টাইম কই, টাইম এখানটায় ধরো, টাইমটা তোমাদের সামনেই দেখাবো, ঠিক আছে? তোমরাও দেখতে পাবে। এই যে টাইম, তো টাইম স্টার্ট। ও অনেক খেতে পারবে, ওর মুখটা কত বড়।
ও সব খেয়ে নেবে বাদি।
ঠিক দেখাচ্ছে দেখাচ্ছি বাপরে, দেখাই।
সাবার করে দেবে। চল্লিশ হয়ে গেছে কিন্তু।
চল্লিশ হয়ে গেছে, আর পাঁচ সেকেন্ড বাকি। One two three four, time.
না না, এখনো বাকি, এখনো বাকি।
এখনো বাকি, এখনো বাকি, এখনো বাকি, এখনো বাকি, এখনো বাকি।
আর পাঁচ সেকেন্ড, খা খা খা।
টাইম স্টার্ট, টাইম বন্ধ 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 হয়ে গেছে, আর হবে না, আমি বলছি টাইম স্টার্ট।
তো গাইস আমাদের খেলা এখন শেষ হয়ে গিয়েছে, আর খেলার নিয়ম অনুযায়ী আমরা তোমাদেরকে ঘোষণা করব যে কে কি ঘোষণা। আমি খেয়েছি এগারোটা ফুচকা, বল আটটা।
দশটা।
তাহলে নিয়ম অনুযায়ী প্রীতি আজকে হেরে গেছে, আর এই নিয়ম অনুযায়ী পাঁচশো টাকা আজকে আমি পেয়েছি। আমি তো হেরেছে, হাততালি আমি জিতে গেছি।
হাততালি।
আর নিয়ম অনুযায়ী প্রীতিকে এখন আমরা লঙ্কা খাওয়াবো। লঙ্কা নিয়ে এসো তাড়াতাড়ি, কিচ্ছু করার নেই প্রীতি, লঙ্কা তোমাকে খেতে হবে।
অর্ধেক খাই, অর্ধেক খাই,
তিনবার খেতে অর্ধেক খেলা হবে না, তোমাকে পুরো লঙ্কাটা খেতে হবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট।
First first first. ও চিবাচ্ছে, ও সত্যি সত্যি লঙ্কাটা চিবাচ্ছে, আমি খালি শুনতে পেয়েছি সত্যি সত্যি চিবাচ্ছে লঙ্কা।
অবস্থা শেষ ওর একদম।
তো গাইস এখন মানে ও কি করবে জানি না, যাই হোক ও আগে একদম অনেক লঙ্কা খেয়ে ফেলেছে। আজকে আমার ভিডিওটা এখানেই অফ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। নেক্সট দেখা হচ্ছে আবার এরকম অন্য কোনো একটা চ্যালেঞ্জ ভিডিওতে। চলো আজকে মতন টাটা, বাই।